হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো আপনাদের বন্ধু RJ surjo আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে। বিউটিফুল ভিডিও কি আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আপনারা হোয়াটসঅ্যাপ, imo এবং মেসেঞ্জার এবং টেলিগ্রামের আপনার গার্লফ্রেন্ডের বা আপনার প্রেমিকা বা আমার প্রিয়জনের চ্যাট হিস্টোরি বা কার সাথে কথা বলতে দেখতে চান, তো আজকে ভিডিওটা ঠিক ভিডিও ক্লিক করেছেন। আপনারা অনেক ইউটিউবে ভিডিও দেখেছেন বন্ধুরা, কিন্তু ইউটিউব ভিডিও দেখে আপনারা গার্লফ্রেন্ডের চ্যাট হিস্টোরি দেখতে পেয়েছেন কিনা বলতে পারবো না। তো আজকে ভিডিওটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, যদি স্টেপ স্টেপ বাই স্টেপ দেখেন না টেনে টেনে। তো আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো যে আপনার গার্লফ্রেন্ডের চ্যাট হিস্টোরি দেখতে পাচ্ছেন মোবাইলে। তো ভিডিওটা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখা লাগবে, আর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো, ফ্রেন্ড কার সাথে কথা বলে, কার সাথে চ্যাটিং করে, এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই কী করবেন, RJ surjo tech চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, আর অবশ্যই বন্ধু মাঝে শেয়ার করে দেবেন। বন্ধু মাঝে শেয়ার করে বসে পড়ুন। আর আমি এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ শুরু করবো, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। অবশ্যই কী করবেন, আর একটা ভিডিও ডিসক্রিপশনে R J Surjo touch two point zero বলে যে একটা চ্যানেল থাকবে, সেটা যে সাবস্ক্রাইব করে নেবেন, সেটাতে আমি আপডেট ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসব। তো সর্বফার্স্ট কী করতে হবে, আপনাদেরকে অবশ্যই ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন বন্ধুরা, আপনারা অবশ্যই আপনারা প্রেমিকার চ্যাট হিস্ট্রি দেখতে পেয়েছেন কিনা বলতে পারবো না। তো আমি আজকে ভিডিওটা দেখিয়ে দেবো যে আপনার প্রেমিকার চ্যাট হিস্ট্রি আপনারা কীভাবে দেখবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি রইলো, যদি না দেখাতে পারি অবশ্যই আপনাদের কাজ না করে তো চলে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেই অ্যাপ্লিকেশনের নামকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং প্রপারে ফ্রিতে ইউজ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আপনারা কী করবেন, সার্চ অপশনে সার্চ করে দেবেন। সার্চ অপশনে কী লিখবেন, তো বন্ধুরা শুধু imo না, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, মেসেঞ্জার, আমরা সব কিছু আপনার বন্ধুর কিন্তু বা ফ্রেন্ডদের বা গার্লফ্রেন্ডের বা আমরা যে কোনো ব্যক্তিগত আমরা কিন্তু কি করছে না করছে সব কিছু দেখতে পাবেন। তো লিখে দেবেন কি শেয়ার নোটিফিকেশান। শেয়ার নোটিফিকেশান অবশ্যই সেটিংসগুলি দেখা লাগবে। আমরা সেটিংসগুলি অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখুন এবং স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করবেন। আমরা একশো পার্সেন্ট আপনার গার্লফ্রেন্ডের মোবাইলে চ্যাট হিস্টোরি বা কী করছে না করছে সব কিছু দেখতে পাবেন। তো শেয়ার নোটিফিকেশান লিখে জাস্ট আমরা সেভ করে দেবেন। সার্চ যখনই করে দেবেন বন্ধু, আপনাদের কাছে অনেক অ্যাপ্লিকেশান চলে আসবে এখানে। তো জাস্ট দেখতে পাবেন এখানে উপরে একটা অ্যাপ্লিকেশান চলে আসবে শেয়ার নোটিফিকেশান, এইটা আমরা ডাউনলোড করে নেবেন। এটি ডাউনলোড করে কী করবেন, জাস্ট আমরা ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো এরকম একটি ফিচার খুলে যাবে, আমরা স্টেপ বাই স্টেপ দেখুন আমি কি সেটিংস করছি, সেই সেটিংসগুলো আপনারা অ্যাপ্লাই করবেন, তবে কিন্তু কাজ করবে। তো এরকম একটা নোটিফিকেশান খুলে যাবে আপনার কাছে। তো আমরা কী করতে হবে, সরাসরি দেখতে পাবেন এখানে সাইন আপ বলে একটা ফিচার পেয়ে যাবেন। এই জায়গায় এই সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করে দেখতে পাবেন বন্ধুরা আমার কাছে এরকম তিনটে অপশন খুলে যাবে। তো বন্ধুরা ধৈর্য ধরে ভিডিও দেখবেন আর স্টেপ বাই স্টেপ দেখবেন, তবেই করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না বন্ধুরা। তো আজকে ভিডিওটা আমি রিকোয়েস্ট করবো না টেনে স্টেপ বাই স্টেপ দেখুন, তাহলে কিন্তু করতে পারবেন। তো উপরে দেখতে পাচ্ছেন প্রথমে কী করতে হবে, জিমেল দিতে হবে, তারপর একটা পাসওয়ার্ড দিতে হবে, তারপর একটা কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। তো আমি বন্ধুরা ভিডিওটা স্কিপ করে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে অবশ্যই আপনাদেরকে নিয়ে আসছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি জিমেল এবং একটা পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে দিয়েছি। তো সাইন আপ যখনই করে দেবো বন্ধু, আমার কিন্তু এই অ্যাপ্লিকেশনটি লগ ইন হয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা অবশ্যই কী করতে হবে, এই যে জিমেল পাসওয়ার্ডটি দিলেন, এই জিমেল পাসওয়ার্ডটি অবশ্যই আমাকে মনে রাখতে হবে। তো এই জিমেল পাসওয়ার্ডটি না মনে রাখলে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন না। তো সেভ অপশন দিয়ে সেভ করতে পারেন এবং নাও সেভ করতে পারেন। উপরে দেখতে পাবেন টিক মার্ক একটা অপশন, তা টিক করে দেবেন। টিক করার সাথে সাথে বন্ধুরা আমার কাছে এরকম একটা ফিচার চলে আসবে। তো দেখতে পাবেন বন্ধুরা আমার কাছে কিন্তু এরকম সব যত মোবাইলে অ্যাপস আছে সব কিন্তু চলে আসবে। তো আপনারা যার নোটিফিকেশান দেখতে চান, যার নোটিফিকেশান ধরুন টেলিগ্রামে নোটিফিকেশান দেখতে চান, টেলিগ্রামে কি আমরা গার্লফ্রেন্ড বা আমরা সেটা দেখতে চান, তা জাস্ট কী করবেন, এটা ব্লু করে দেবেন। আমরা কী করবেন, ইমোতে যদি দেখতে চান, হোয়াটসঅ্যাপে দেখতে চান, হোয়াটসঅ্যাপে কী করবেন, এটা ব্লু করে দেবেন। আমরা দেখুন imo এখানে পেয়ে যাবেন, যত অ্যাপ্লিকেশন ইউজ করেন সব কিছু এখানে পেয়ে যাবেন। তাই ইমোগুলিকে আপনারা ব্লু করে দেবেন। জাস্ট যে অ্যাপ্লিকেশন আপনারা নোটিফিকেশান বা আপনাকে গার্লফ্রেন্ডকে ফলো রাখতে চান সেই অ্যাপ্লিকেশনগুলি আপনারা কিন্তু ওখানে ব্লু করে দেবেন, জাস্ট টিক মার্ক করে দেবেন, এই জাস্ট ব্লু করে দেবেন। তারপর কী করবেন, উপরে দেখবেন টিক মার্ক, টিক মার্কে টিক করে দেবেন। তা যখন টিক করে দেবেন এখানে ওকে আসবে বন্ধু, আমরা ওকে করে দেবেন। তো ওকে করে দেবেন, আপনার কাছে কিন্তু এখানে এরকম জায়গায় নিয়ে আসবে। আমরা কি কী করতে বলছে, আমরা কিন্তু কিছু অ্যালাউ দিতে বলছে। তো এই অ্যাপ্লিকেশনটি খুঁজে নেবেন, দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশন নিচেতে রয়েছে। তো অ্যাপ্লিকেশন খুঁজে কী করবেন, এই যে অ্যালাউ অপশানে অ্যালাউটিতে দিয়ে এখানে নিচে অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দিয়ে দেবেন বন্ধুরা, আমরা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে কী করবেন, আবার ওই অ্যাপ্লিকেশনে ঢুকবেন। অ্যাপ্লিকেশন ঢুকে কী করবেন, এই যে টিক মার্ক টিক করে দেবেন। টিক যখনই করে দেবেন বন্ধু, আপনার কাছে কিন্তু এখানে কাজটি হয়ে গেছে। আপনার কী করতে হবে, এবার তিনটে ডট ডটে ক্লিক করতে হবে। তিনটে ডট যখন ক্লিক করবো বন্ধু, আপনার কাছে সেটিংস বলে একটি ফিচার পেয়ে যাবেন, যা সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করে দেখতে পাবেন বন্ধু, আপনার কাছে যদি এই অপশানটি এই যদি না করা থাকে, আমরা এই অপশানটি টিক করে দেবেন। এই অপশানটি টিক করে দেবেন বন্ধুরা, আপনার কাছে কিন্তু কাজটি হয়ে গেছে। তো বন্ধুরা এই যে কাজটি করলেন, এইটি কাজটি আমরা যার ফোনে নোটিফিকেশান আপনার ফোনে দেখবেন, তার ফোনে কিন্তু এই কাজটি আপনি করলেন, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করে এই জিমেলটি সেট করে দিলেন এবং জিমেল এবং পাসওয়ার্ড যেটা দিলেন অবশ্যই আমাকে মনে রাখতে হবে। এরপরে চলুন আমি যে ফোনে দেখবো, মানে আমার ফোনে এবার সেট আপ করবো। আমার ফোনে সরাসরি কী করতে হবে, আমার ফোনে চলে যেতে হবে প্লে স্টোরে এবং প্লে স্টোরে চলে যেয়ে কী করতে হবে বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকবেন আর সেটিংসগুলি অবশ্যই স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করবেন, তবেই কিন্তু করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। তো বন্ধুরা এতক্ষণ ধরে যে সেটিংসটি করলাম সেটা একটি অন্য ফোনে করলাম, যে ফোনে নোটিফিকেশন বা আমি খবর রাখবো বা আমার প্রেমিকা গার্লফ্রেন্ড কে কী করছে, কাকে কল করছে, কাকে মেসেজ করছে, সেই ফোনে এতক্ষণ সেটিংসটি করলাম। এরপরে সেটিংসটি করবো আমার ফোনে। আমার ফোনে কী করবো, আমার প্লে স্টোরে চলে এসে same to same share notification অ্যাপসটি ওপেন করে নেবো, ঠিক আছে। ওপেন করার পর আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো দেখতে পাবেন নেক্সট, তো নেক্সট নেক্সটে ক্লিক করে দেবেন, নেক্সটে ক্লিক করে দেবেন, নেক্সটে ক্লিক করে দেবেন, আবারও আবার নেক্সটে ক্লিক করে দেবেন, আবার ডনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ডনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার নিয়ে চলে আসবে। তো আপনার ফোনে সেট আপটি করতে হবে। তো আপনার ফোনে সেট আপটি করতে হলে দেখতে পাবেন সাইন আপ, আবার সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করে তিনটে ফিচার চলে আসবে। তো সেম টু সেম আমরা গার্লফ্রেন্ডের মোবাইলে যেরকম আমরা সেট আপ করলেন সেই জিমেলটি দিয়ে পাসওয়ার্ডটি দিয়ে এখানে কিন্তু আমাকে লগ ইন করতে হবে। তো বন্ধুরা আমি জিমেলটি দিয়ে পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবো, তারপর আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো আমার গার্লফ্রেন্ডের মোবাইলে যে মেসেজ আসবে, যার সাথে কন্ট্যাক্ট করবে, সব কিছু কিন্তু আমার ফোনে শো করবে। তো অবশ্যই ধৈর্য ধরে সেটিংসগুলি দেখতে থাকুন এবং ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করুন। তো বন্ধুরা ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন, আমি কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করবো। তো বন্ধুরা দেখতে পাবেন কিন্তু এটি লগ ইন হয়ে যাবে। তো একটু ধৈর্য ধরবেন বন্ধুরা, দেখতে পাবেন লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো একটু ধৈর্য ধরবেন, ভিডিওটা আমি স্টেপ বাই স্টেপের সেটিংগুলি দেখিয়ে দেবো। সেটিংসগুলি না করলে অবশ্যই কাজ করবে না। তো আপনার কাছেও আপনার মোবাইলে এরকম স্টেপ বাই স্টেপ খুলে যাবে। তা আপনি কী করবেন, একটা পারমিশন দিয়ে দেবেন, যে কোনো একটাকে পারমিশন দিয়ে দেবেন, ঠিক আছে। যে কোনো ধরুন টেলিগ্রামটা পারমিশন দিয়ে দিলেন, ঠিক আছে। তো একটা পারমিশন দিয়ে কী করবেন, উপরে টিক মার্কে টিক করে দেবেন। তো যখন টিক করে দেবেন আপনার নিচে একটা ওকে বলে অপশন আসবে, তো ওকে করে দেবেন। ওকে করার পর সেম টু সেম আপনারা কিন্তু আপনার ফোনে অ্যালাউটি দিয়ে দেবেন। অ্যালাউটি দিয়ে দেওয়ার পর কী করবেন, আমরা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর বন্ধু আবার কিন্তু সেম টু সেম অ্যাপ্লিকেশন ঢুকে যাবেন এবং উপরে দেখবেন টিক মার্ক, টিক মার্কে টিক করে দেবেন। টিক মার্কে টিক করে দিয়ে ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার পর বন্ধুরা আমার কাছে কাজটি হয়ে গেছে। আর একটা সেটিংস করা লাগবে, জাস্ট সেটিংসটি দেখতে থাকুন। তো থ্রি লাইন ক্লিক করবো, সেটিংসে ক্লিক করবো।
সেটিংস ক্লিক করার পর এই যে নোটিফিকেশনটি আছে এই নোটিফিকেশনটি আমরা অন করে দেবো। এই নোটিফিকেশন অন করে দেওয়ার পর বন্ধুরা আমি এরপরে দেখবো আমার গার্লফ্রেন্ডের মোবাইলে যে নোটিফিকেশনগুলি গার্লফ্রেন্ড যে জায়গায় মেসেজ করে বা কল করে সেটা এই জায়গায় আসে নাকি। তো অবশ্যই বন্ধুরা ভিডিও ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি একটু যেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি দুটো মোবাইলকে এক জায়গায় করে যে আমার মোবাইলের নোটিফিকেশনগুলি এখানে আসছে কিনা। তো বন্ধুরা এই সেট আপটি করার পর যখনই আপনি এই অ্যাপ্লিকেশনটি যখন ঢুকবেন, এই অ্যাপ্লিকেশনটি ঢুকলেই দেখতে পাবেন বন্ধুরা আমরা গার্লফ্রেন্ড কার সাথে কথা বলছে বা কার সাথে চ্যাটিংস করছে, আমরা কিন্তু সব কিছু নোটিফিকেশান এই জায়গায় চলে আসবে, ঠিক আছে। তো আপনি যদি এইভাবে স্টেপ বাই স্টেপ সেটিংসটি করেন আমরা কিন্তু একশো পার্সেন্ট আপনি দেখতে পাবেন আমরা গার্লফ্রেন্ড কী করছে বা আমরা বন্ধুবান্ধব যে কোনো কে কী করছে। তো অবশ্যই বন্ধুরা এই কাজটি খারাপ কাজে অবশ্যই কেউ ইউজ করবেন না, অবশ্যই আপনারা ফান করা বা আপনার বন্ধু বান্ধবীদের সাথে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।